হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাইলের রিংয়ের ব্যাস বের করবেন, পাইলের রিংয়ে কতটুকু কয়টা রিং লাগে এবং কত কেজি রড লাগে সেটা আজকে দেখিয়ে দিব। এখানে একটা পাইল দেওয়া আছে, পাইলের ডায়া দেওয়া আছে, দেখেন এখানে ডায়া দেওয়া আছে 20 ইঞ্চি এবং 3 ইঞ্চি ক্লিয়ার কাভার দেওয়া আছে। এটা পুরোটা টোটাল হচ্ছে 20 ইঞ্চি ডায়া পাইলের দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং 10 মিলি দিয়া রিং দেওয়া, 10 রিং তৈরি করছে 10 মিলি দিয়া। এটা আমি সম্পূর্ণ হিসাবটা দেখিয়ে দেবো। একটা রিং বের করলেই আপনারা সম্পূর্ণ দেখুন, যতক্ষণ যদি 40 ফিট পাইল হয় তাহলে 40 ফিটে কয়টা রিং হয় সেটাও আপনারা বের করতে পারবেন। এটা কিন্তু আপনাদের কলামের রিংয়ের মতন রিং বের করার সিস্টেম না, এটা অন্য সিস্টেমে। এই জন্য অনেক পরীক্ষা ক্ষেত্রেই পাইলের প্রশ্নগুলো আসে এবং বাস্তব কাজেও পাইলের গুরুত্বপূর্ণ একটা এই বিষয়, এটা হিসাব করে করে বের করতে হয়। দেখেন আমাদের স্পাইরালের দৈর্ঘ্যটা আমরা বের করবো আজকে। একটার দৈর্ঘ্য বের করতে পারলে আপনারা সম্পূর্ণ যত ফিটই হোক যতটা হোক আপনি হিসাব বের করতে পারবেন। চলুন শুরু করি। এখানে 20 ইঞ্চি ডায়া আছে, এটা ডায়া ক্লিয়ার কাভার ছাড়া কিন্তু 20 ইঞ্চি আছে, ব্যাসটা 20 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি এখন 20 ইঞ্চি, তো এখন ক্লিয়ার কাভারটা আমি এখান থেকে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে কত থাকে সেটা আমি আগে বের করি। এখানে লিখি পাইলের ব্যাসার্ধ, পাইলের ব্যাস 20 ইঞ্চি, এখানে মাইনাস দিতে হবে ক্লিয়ার কাভার। দেখেন দুই সাইডে ক্লিয়ার কাভার আছে, এই ক্লিয়ার কাভার 3 ইন্টু 2 এটা বের করব, মানে 14, হ্যাঁ 14 ইঞ্চি থাকে, এই 14 ইঞ্চি লিখে দিলাম। 14 ইঞ্চি পরে এখন আমরা বের করব কি, যে রিংয়ের দৈর্ঘ্যটা বের করব। রিংয়ের দৈর্ঘ্য বের করতে হলে এটা একটা সূত্র আছে, এল ইকুয়াল টু, আমি যেহেতু একটার জন্য বের করব, আমি একটার হিসাব করব, সূত্রটা আগে দৈর্ঘ্যটা বের করতে হবে। স্পাইরালের দৈর্ঘ্যটা সূত্রটা আমি লিখি, L equal to N pi into D plus D into plus 8D, এটা হচ্ছে সূত্র। দৈর্ঘ্যটা বের করার জন্য, এটার দৈর্ঘ্য স্পাইরালের এটা রিংয়ের দৈর্ঘ্য বের করার জন্য এটা বের করলাম। এখানে এটা হচ্ছে যে যেহেতু আমি একটা বের করতেছি, এখানে শুধু আমি একটার বের করতেছি, একটা বের করার জন্য এন, এন মানে হচ্ছে সংখ্যা, যতগুলো বের করবেন, আমি একটা বের করবো, এই জন্য এক লিখলাম ইন্টু 3.1416 পায়ের মান ইন্টু ডি, এই ডিটা হচ্ছে যে এই 14 ইঞ্চি পাইলের ব্যাস, যেটা ডায়াটা দেয়া আছে, এই ডায়াটা এই 14 প্লাস ডি হচ্ছে যে আপনার কত মিলি দিয়ে আপনার রিংটা তৈরি করতেছেন, এইটা আপনার রিংটা কত মিলি দিয়ে তৈরি করতেছেন সেইটা, এইটা হচ্ছে 10। তাহলে আমরা 10 mm millimetre plus 8 D তো আপনার জানেন, আবার 10 ইন্টু 10 mm এটা করছি। এখন আমি আবার এটাকে হিসাব করি, 3.1, এটা ওয়ানের গুণ দিলে 3.1416ই আসে, 1416 ইন্টু 14 ইঞ্চি। এখন আমরা ইঞ্চির এখানে মিলিমিটারের সংখ্যা বেশি যেহেতু, তাহলে আমার ইঞ্চিতে একটা ইঞ্চিতে আছে, এইটা আমি মিলিমিটারে নিয়ে যাব। এখন আমাদের জানা খুবই জরুরি যে 1 ইঞ্চি সমান সমান কত মিলিমিটার, এটা সবসময় মনে রাখবেন। 1 ইঞ্চি সমান 225.40 মিলিমিটার, 1 ইঞ্চি সমান সমান 25.40 মিলিমিটার। এটা সবাই খেয়াল রাখবেন, এটা মনে রাখতে হবে। অনেক শর্টকাটেও কাজ করতে গেলে এটা দরকার হয়। তাহলে আমি এটা বের করি, 14 ইন্টু 25.40, এটার গুণ করলে আসে যে 355.60 প্লাস 10, এটা 10ই আছে এখানে, 8.80 মিলিমিটার। এখন টোটালটা আমরা যোগ গুণ করে টোটালটা আমরা এখানে লিখে দিব। টোটালটা হিসাব করে আমরা যেটা আসে দেখি কত আসে, টোটালটা হিসাব করে আমাদের দেখতে হবে এটা কত আসে। এটা হচ্ছে যে টোটাল আপনারা গুণ দিয়ে আগে তারপর যোগ দিতে পারেন, এটা দিয়ে আপনারা দেখবেন 1.1228.56 মিলিমিটার। এটা কিন্তু আমরা মিলিমিটারে আনছি। এখন মিলিমিটার থেকে কিন্তু আমরা আবার ইঞ্চিতে নিয়ে যাব, যেহেতু আমরা রডে ইঞ্চিতে তারপর ফিটে নিব, তাহলে ইঞ্চিতে নেওয়ার জন্য কি করতে হবে, 1 ইঞ্চি সমান 25.40 মিলিমিটার। তাহলে মিলিমিটার তো ইঞ্চিতে গেলে আপনার এটা ভাগ দিতে হবে। আমি আবার দেখাই, 1 inch equal to 25.40 millimetre. তাহলে এইটা দিয়ে আমাদের ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে 25.40 দিয়ে ভাগ দিব আমরা। ভাগ দিলে যেটা আসে এটা আসবে ইঞ্চিতে। দেখেন 48.36 ইঞ্চি। এটা একটা রিং বানাইতে এত ইঞ্চি রড লাগবে। এখন ইঞ্চির তো আমরা ফিটে নিয়ে যাব, ফিটে নিলে 1 ফিট সমান সমান 12 ইঞ্চি, তাই 12 ইঞ্চি দিয়ে ভাগ দিয়ে দিলাম। 12 ইঞ্চি পর ভাগ দেওয়ার পর এটা আমরা কত ফিট আসে, 4.03 ফিট আসে। এটাকে আমরা এখন ডায়া যে কোনো যেই ডায়া বাইর করবো, ডায়া দিয়ে ভাগ দিলে একটা ডায়া 10 মিলির 0.187 দিয়ে দিলে কেজিতে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।